দেখো, কারিগর যদি ভালো হয় তাহলে মিষ্টি তো বড় বড় হবেই।
Hello guys, this is the bar b q and welcome to my channel and welcome to another episode of এটা কি ঝাঁকুনি নাকি জলাতঙ্ক। সো আজকে আমরা কথা বলবো এমন কিছু লোকেদের নিয়ে যারা কারণ ছাড়াই শুধু ঝাঁকায়। So let's start.
ঢোকানোর পরেও যদি আওয়াজ না পান তাহলে বুঝবেন।
দেখো বৌদি, ঢোকানোর সময় বোঝাবুঝির কোনো সিন নেই। আমরা কাজ করতে এসেছি, কাজ করে বাড়ি যাব, পরে কি হবে ওটা পরে বোঝা যাবে। কবি কি বলেছে জানো? বলেছে কাজ করে যাও, ফলের আশা করো না, ফল তো বাল গাছেও থাকে।
उसने मेरा दिल तोड़कर मुझे रुलाया था, मैंने भी रुला दिया।
বলছি কি বৌদি, ওটা কি দিল নাকি সোনপাপড়ি? এমন করে হাতের ভিতর নিচ্ছ মনে হচ্ছে যেন সোনপাপড়ির প্যাকেট। মাঝে মাঝে একটু জিনিসগুলোকে আদর যত্ন দিও, না হলে জিনিস থাকবে বারা খাওয়ার লোক থাকবে না। আজকে ক্যামেরার উপরে পা তুলে দিচ্ছ, কালকে বরের বুকের উপরে পা তুলে দেবে, আর তারপরে লেগ পিস হয়ে যাবে। যদি শরীর দেখালে মানুষ প্রেমে পড়তো তাইলে বাড়িতে কেউ কুকুর পুষতো না।
अबे साले।
বলছি দিদি, প্যান্ট পরতেই তো ভুলে গেছো, বাড়ি থেকে একটা প্যান্ট পরে আসো, নাহলে কখন ছাগল এসে চেটে দিয়ে চলে যাবে টেরই পাবে না। আর একে তো শীতকাল পড়ে গেছে, প্যান্ট ছাড়া রাস্তাঘাটে বের হলে সোনাপোনায় ঠান্ডা লেগে যাবে। বলতো ভাই জামাটার কালার কি ছিল? জানি তো পারবি না। বলতো ভাই প্যান্টের কালার কি ছিল? জানি এটাও পারবি না। আমিও বাল পারবো না। আমাদের যা দেখার তা দেখে নিয়েছি। চোখের কি দোষ বলো দেখতে চায় তোমাকে, মনের কি দোষ বলো আবারও দেখতে চায় তোমাকে।
Control, control, Uday.
ওই যে পোলিও খাওয়ার বয়সে যদি হাতে মেয়ে পায়, তো মেয়ে যদি পিছন ঘুরে দাঁড়ায় ওই জামার চেইনেই লাগাতে হবে, অন্য কিছু আর লাগাতে পারবে না।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমরা ছেলেরা আসক্ত হই মেয়েদের সরু ঠোঁটে, আমরা ছেলেরা আসক্ত হই মেয়েদের সরু কোমরে, ওই ময়ূরের মতো চোখে, আর মেয়েরা আসক্ত হয় বেলের মতো টাকে, গামলার মতো ভুঁড়িতে, আর পাছায় স্টাম্প মারা সরকারি চাকরিতে।
বাইগান।
মানে কি বলবো, যাই হোক।
এই তো এত বছর পরে মা তার সন্তানকে খুঁজে পেয়েছে, আর সন্তান তার মাকে খুঁজে পেয়েছে। কয়েক বছর আগে মা স্টেশনে বসে মাথার উকুন মারতো, আর মেয়ে রাস্তায় রাস্তায় নাইটি তুলতো। দুজনকে একসাথে দেখে খুব ভালো লাগলো।
বাইগান।
সবার পিছনে রড ঢোকে, কিন্তু এদের পিছনে ঢোকে না। রডটা ছিল হয় বোতা না হয় ঠান্ডা। আর রড নিজেও জানে আমি যাত্রার পেছনে ঢুকি না। ওই রড যেদিন পাছায় ঢুকবে সেদিন বুঝবি পাছায় রড দিয়ে পাছা নাচানোর কত যন্ত্রণা।
अबे साले।
মানে এত ঠান্ডা পড়েছে এখন, কাল দেখি শুনশান রাস্তার পাশে একটা গাড়িও কাঁপছে।
ভাই এত ঠান্ডা পড়েছে যে কোলবালিশটাও ফুটো হয়ে তুলা বেরিয়ে যাচ্ছে। বালিশও এখন ভয় পাচ্ছে আমাদের কাছে আসতে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বলছি দিদি, ওটা ধান ক্ষেত, ওখানে ফসল ফলানো হয়। যদি কারো ফসল ফলানোর দরকার পড়ে, ঘর আছে, ঘরে গিয়ে ফসল ফলান। ধান ক্ষেতের মাঝখানে বসে ফসল ফলালে দুটো ঘাস ফড়িং ছাড়া আর কেউই কিছু দেখতে পাবে না কিন্তু। মাত্র দুই মিনিটে মিল্কশেক তৈরি করুন, মাত্র দুই মিনিটে। মিল্ক কোম্পানির লোকগুলো কি করছে ভাই? এদেরকে নিয়ে যান, এরা মাত্র দুই মিনিটে মিল্কশেক তৈরি করে দেবে। মাত্র দুই মিনিটে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিল্কশেক তৈরি করে দেবে।
দেখো, কারিগর যদি ভালো হয় তাহলে মিষ্টি তো বড় বড় হবেই।
হ্যাঁ ঠিক বৌদি, তোমার কারিগরটা কিন্তু যথেষ্ট ভালো। মিষ্টিগুলো বড় বানানোর পিছনে তার অনেক অবদান আছে। আর বেচারা প্রচুর কষ্টও করছে মিষ্টিগুলো বড় বানাতে, তা তোমাকে দেখেই বোঝা যাচ্ছে।
अबे साले।
একটু কাঠটা গরম করে নিতে হবে। এখানে ঢুকিয়ে, তাওয়ায় ঢুকিয়ে একটু গরম করে নিই কাঠটা।
কেউ একটু বিষ খা ভাই, আমি মরে যাই। আর কি কি দেখার বাকি আছে ভাই? ওই তাওয়ায় যদি কাঠ গরম করা যায় তাইলে বেচারা দাদার অবস্থা কি? তা বলি কি বৌদি, দাদার ওইটা কি আছে না আগেই পুড়ে ছাই হয়ে গেছে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। বাই।